আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কয়েকদিন আগে অষ্টম শ্রেণী রেজিস্ট্রেশন করেছিলে, তো তোমাদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণ কিন্তু শুরু হবে আগামী চার নভেম্বর থেকে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রেজিস্ট্রেশন কার্ড বিতরণ শুরু চারই নভেম্বর। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ অষ্টম শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থী রেজিস্ট্রেশন কার্ড আগামী চারই নভেম্বর থেকে বিতরণ শুরু হবে, যা চলবে বারোই নভেম্বর পর্যন্ত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা বিদ্যালয় শাখা থেকে এসব কার্ড সংগ্রহ করা যাবে। রোববার দুই নভেম্বর বোর্ড বিদ্যালয় শাখা পরিদর্শক ডক্টর মোহাম্মদ মাসুদ রানা খানের সই করা এক জরুরি বিজ্ঞপ্তি এ বিষয়টি জানানো হয়েছে। বোর্ড নির্ধারিত তারিখ অনুযায়ী চারই নভেম্বর ঢাকা মহানগরী শিক্ষা প্রতিষ্ঠানগুলো কার্ড বিতরণ করা হবে। পরে পঞ্চম নভেম্বর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ছয় নভেম্বর নরসিংদী, কিশোরগঞ্জ, সাতই নভেম্বর ঢাকা জেলা ও মাদারীপুর, নয় নভেম্বর শরীয়তপুর ও রাজবাড়ী, দশই নভেম্বর গাজীপুর ও ফরিদপুর এবং এগারো নভেম্বর টাঙ্গাইল, মানিকগঞ্জ ও গোপালগঞ্জ জেলা প্রতিষ্ঠানগুলো কার্ড বিতরণ কার্যক্রম চলবে। সর্বশেষ বারোই নভেম্বর বাকি সব জেলা অন্যান্য কার্ড বিতরণ হবে। বোর্ডের নির্দেশনা আরও বলা হয়েছে, রেজিস্ট্রেশন কার্ড কোনো ধরনের ভুল ত্রুটি দেখা দিলে বিশে নভেম্বর বোর্ডের নির্ধারিত ফর্ম সংশোধনের জন্য আবেদন করতে হবে। এই তারিখের মধ্যে সংশোধন না করলে তার সম্পূর্ণ দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। আবেদনের সঙ্গে প্রতিষ্ঠানের প্রথম স্বীকৃত বা সর্বশেষ স্বীকৃত নবায়নপত্র এবং কমিটি অনুমোদনপত্র দাখিল করতে হবে। এছাড়া যেসব সরকারি প্রতিষ্ঠানে স্বীকৃতি নবায়ন হয়নি তাদেরকে অবশ্যই তা নবায়ন করতে হবে। একই সঙ্গে এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন কার্ড গ্রহণ না করলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বিরুদ্ধে বিধি অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে সতর্ক করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকল বোর্ডের যে রেজিস্ট্রেশন কার্ড এটি কিন্তু পেতে অবশ্যই বারো তারিখ পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।